আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের কোন ভিসা কেমন আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি। যারা নতুন সৌদিগামী প্রবাসী রয়েছেন, আপনারা যদি সৌদি আরবে আসতে চান কোন ভিসা দিয়ে আসলে ভালো হবে, আজকের এই ভিডিওটি যদি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। চলুন সৌদি আরবের কোন ভিসা কেমন এই বিষয়গুলো জেনে নেই। তার আগে আমি আপনাদেরকে বলে নেই, সৌদি আরবে অনেক ক্যাটাগরির ভিসা হয়ে থাকে। তার মধ্যে সাপ্লাই ভিসা, কোম্পানির visa, free visa, temporary work visa এবং সিজনাল ওয়ার্ক ভিসা হয়ে থাকে। এর মধ্যে কোন ভিসা দিয়ে আসলে বেশি টাকা ইনকাম করতে পারবেন এবং কোন ভিসার সিস্টেমটা কেমন, প্রথমে যদি আমি আপনাদেরকে ফ্রি ভিসার সিস্টেমটা বলতে চাই, তাহলে আপনারা অনেক প্রবাসী মনে করেন যে সৌদি আরবে আসার পর নিজের স্বাধীনতা অনুযায়ী কাজ করবেন, যেখানে ইচ্ছা সেখানে আপনি যেতে পারবেন এবং যা ইচ্ছা তাই সৌদি আরবে করতে পারবেন, কারণ ফ্রি ভিসাতে আপনি সৌদি আরবে চলে আসছেন। কিন্তু ফ্রি ভিসারও যে অনেকগুলো দিক নির্দেশনা রয়েছে সেগুলো হয়তো অনেক প্রবাসী জানেন না। যেমন একটা ফ্রি ভিসায় যদি আপনি সৌদি আরবে আসেন, আপনার ইকামা নিজের করতে হবে, আপনার ইন্স্যুরেন্স নিজের করতে হবে, আপনার ব্যক্তিগত খরচ নিজের দিতে হবে এবং আপনার কাজ আপনাকে নিজেই ম্যানেজ করে নিতে হবে। তো এগুলো কিন্তু ঝামেলা রয়েছে। তার মধ্যে আরেকটা বড় ঝামেলা হচ্ছে ফ্রি ভিসায় আসলেও আপনার কফিল থাকবেই। যেমন একটা কোম্পানিতে আপনার কফিল থাকে, সেরকম আপনার ফ্রি ভিসাতেও আপনার নিজস্ব কফিল থাকবেই। এখন এই যে আপনার কফিলের বিষয়টা, সেটা হচ্ছে যে আপনি ইনকাম করেন কিংবা না করেন, আপনার কফিলকে মাস শেষে ফায়দা দিতে হবে, প্লাস আপনার ইকামা খরচও কিন্তু ম্যানেজ করতে হবে। এখন বর্তমান সময় অনুযায়ী সৌদি আরবে কাজ করা যেমন তেমন আপনার ইকামা করা কিন্তু 10,100 সৌদি রিয়াল করে লাগতেছে। তার সাথে আপনার কফিলকে আপনি মাস শেষে কত রিয়াল ফায়দা দিবেন সেটাও কিন্তু আপনার যোগ করতে হবে। তো মোট কথা বলতে পারি, আপনি ফ্রি ভিসা আসলে যেরকম স্বাধীনতা পাবেন তার চাইতে কিন্তু অস্বাধীনতাই আপনার বেশি থাকবে। তাই আপনারা যারা সৌদি আরবের বর্তমান সময়ে ফ্রি ভিসায় আসবেন, অবশ্যই সর্বনিম্ন ইনকাম আপনার 5,000 সৌদি রিয়াল থাকতে হবে। যদি বর্তমান সময়ে 5,000 সৌদি রিয়াল থাকে তাহলেই আপনি একমাত্র ফ্রি ভিসায় টিকে থাকতে পারবেন সৌদি আরবে আসার পর। যদি এর নিচে আপনি ইনকাম করেন তাহলে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই সেই টিকে থাকার যে বিষয়টা, ইকামা বানানোর বিষয়টা, আপনি বৈধ কোনোভাবেই থাকতে পারবেন না, আপনাকে অবৈধ হয়ে যেতে হবে।
তো আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম ফ্রি ভিসার সিস্টেম। এখন আসেন সাপ্লাই ভিসার সিস্টেম। সৌদি আরবের সাপ্লাই ভিসাতে আপনারা কিভাবে আসবেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। সৌদি আরবের সাপ্লাই ভিসাতে কাজ করতে হলে আপনার যে কোনো একটা কোম্পানির ভিসা দিয়ে আপনাকে সৌদি আরবে এন্ট্রি করাচ্ছে। আপনি দালালের কথা শুনে, এজেন্সির কথা শুনে ভালো কোনো কোম্পানিতে আসতেছেন, সেই ভালো কোনো কোম্পানির ভিসাতে আসতে চাইলে আপনাকে অবশ্যই অবশ্যই একটা এজেন্সির মাধ্যমে ভিসা নিতে হচ্ছে। সেই এজেন্সি আপনার সাথে ধোঁকাবাজি করতেছে। ধোঁকাবাজি করার পর আপনি যখন সৌদি আরবে চলে আসলেন, দেখা যাচ্ছে যে আপনাকে যে কাজের কথা বলা হয়েছিল সে কাজটা হচ্ছে না, যে কোম্পানির কথা বলা হয়েছিল সে কোম্পানিটা হচ্ছে না। সাপ্লাই ভিসাতে আপনার যে কোনো মুহূর্তে যে কোনো কাজ করতে হতে পারে, কারণ সাপ্লাই ভিসাতে কাজের কোনো নির্দিষ্টতা নেই। যেহেতু কাজের কোনো নির্দিষ্টতা নেই, তার মানে আপনি যে কোনো কোম্পানিতেই কাজ করতে পারেন। আপনার কফিল যখন যার সাথে কন্ট্যাক্ট করবে তার সাথে কিন্তু আপনার কাজ করতে হতে পারে। আর সাপ্লাই কোম্পানির সিস্টেমটা হচ্ছে আপনার নিজস্ব কোনো কফিলের যেহেতু কাজ নেই, আপনি অন্য আরেকটা কোম্পানিতে কাজ করবেন, সেক্ষেত্রে আপনার কফিল কিন্তু সেই কোম্পানির সাথে কন্ট্যাক্ট মিটিয়ে নেয় যে 3000 রিয়াল 4000 রিয়াল আপনার স্যালারি হবে, কিন্তু আপনি 12-13 ঘন্টা 15 ঘন্টা ডিউটি করার বিনিময়ে কফিল কিন্তু লাভবান হচ্ছে, আর আপনাকে দিবে 800 কিংবা 1000 সৌদি রিয়াল। আর এই যে ভালো কোম্পানিগুলো, সাপ্লাই কোম্পানির ভিতরেও কিন্তু অনেক ভালো মন্দ রয়েছে। যে সকল ভালো কোম্পানিগুলো রয়েছে সেই সকল কোম্পানিগুলো কিন্তু আপনাদেরকে ঠিকঠাক স্যালারি, ঠিকঠাক ইকামা এই বিষয়গুলো দেয়। কিন্তু অনেক খারাপ কোম্পানি রয়েছে সৌদি আরবে, সেই কোম্পানিগুলো কিন্তু আপনাদেরকে ঠিকঠাক স্যালারি দেয় না। কফিলের যেই টাকাটা সেটা কিন্তু কোম্পানি থেকে ঠিকই পাচ্ছে, কিন্তু আপনাকে দিচ্ছে না। তো এগুলো বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে সাপ্লাই কোম্পানিতে, যেগুলো বলতে গেলে আসলে ভিডিওটি অনেক বড় লম্বা হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে সংক্ষিপ্ত করে একটা কথাই বলতে চাই যে সাপ্লাই কোম্পানিতে আসলে আপনার অবশ্যই বেশি ডিউটি করতে হবে, সে তুলনায় আপনি যে টাকা সেই টাকা ঠিকঠাক পাবেন না। আপনাকে 800 কিংবা 1000 রিয়ালের মতো দিতে পারে কোম্পানি। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে কোম্পানির টাকা দিয়ে, মানে আপনার যে স্যালারিটা, সেই স্যালারি দিয়ে আপনি কোনোভাবেই আগাতে পারবেন না। আপনি যদি বাইরে আউট ইনকাম না করতে পারেন তাহলে কিন্তু সৌদি আরবে আপনি আগানোর মতো যে সিস্টেমটা, প্রসেসটা, সেগুলো কিন্তু আপনি অবশ্যই পাবেন না। কারণ 1000 কিংবা 1500 রিয়ালও যদি আপনাকে দেওয়া হয়, আপনি 500 রিয়াল যাতায়াত খরচ, খাওয়া দাওয়া, বিভিন্ন খরচ দিয়ে শেষ করে 1000 রিয়াল আপনার কাছে থাকবে। সেই টাকাটা যদি আপনি বাংলাদেশে পাঠান, বর্তমান সময়ে 30,000 টাকা হয়। আর এই 30,000 টাকা দিয়ে আপনি কত দিনে আপনার ভিসার টাকাটা উঠাবেন আর আপনি জমি জমা কিংবা বাড়ি ঘর করবেন কত দিনে? এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
এখন বর্তমান সময়ে দাঁড়ায়। আরেকটা আসেন কোম্পানির ভিসা। কোম্পানির ভিসাতে যারা সৌদি আরবে আসতে চান, এখন টপ লেভেলের যে কোম্পানিগুলো হয়ে থাকে সৌদি আরবে, সেই কোম্পানির ভিসাগুলো একেবারেই বন্ধ। এখন এই কোম্পানির ভিসাগুলো বন্ধ হওয়ার একমাত্র কারণ হচ্ছে আগে সৌদি নাগরিকরা কাজ করতো না, এখন বর্তমান সময়ে সৌদি নাগরিকরা সৌদি আরবের কোম্পানিগুলোতে কাজ করতেছে। আগে যারা কাজ করতো না তারা কিন্তু অবশ্যই ব্যাংক কার্ডের মাধ্যমে টাকা পেত। এখন কিন্তু এই যে গভর্নমেন্ট এই সিস্টেমটা একেবারে বাতিল করে দিয়ে সৌদি নাগরিকদেরকে বলা হয়েছে তোমরা জব করো, জব করে টাকা ইনকাম করে তারপরে সেই টাকা দিয়ে চলো, এখন আমি কোনোভাবে টাকা দিতে পারবো না। এভাবে কিন্তু সৌদি গভর্নমেন্ট তাদেরকে ঘোষণা দেওয়া হয়েছে। এখন তাদের কথা ছিল যে আমরা জব করব, আমাদের তো কেউ কাজে নিবে না। তো সেক্ষেত্রে কিন্তু 100% সৌদি আরবে সৌদিকরণ করা হয়েছে কোম্পানিগুলোতে। এখন 100% সৌদিকরণ করার কারণে আমাদের হাজারো প্রবাসীরা কাজ হারাচ্ছে। আর এই কাজগুলো হারানোর কারণেই কিন্তু টপ লেভেলের কোম্পানিগুলো ভিসা দিতে পারতেছে না। যেহেতু টপ লেভেলের কোম্পানিগুলো আমাদের প্রবাসীদেরকে ভিসা দিতে পারতেছে না, সেই ক্ষেত্রে আপনারা এই টপ লেভেলের কোম্পানিতে কোনোভাবে আসতে পারবেন না, কোম্পানির ভিসাতে সৌদি আরবে ডাইরেক্টলি ঢুকতে পারবেন না। যদি কারো কোনো স্বপ্ন থাকে যে না আমি সৌদি আরবে ভালো কোনো কোম্পানিতে কাজ করব, তাহলে আপনার কফিলের কাছ থেকে ট্রান্সফার মানে কাফালা নিতে হবে। যদি আপনার কফিল অ্যাকচুয়াল আপনাকে কাফালা দেয়, সেই ক্ষেত্রেই আপনি ওই কোম্পানিগুলোতে কাজ করতে পারবেন, মানে কাজ করার সুযোগ পাবেন যদি নিয়োগের মাধ্যমে আপনাকে কাফালা করে নেয়। আর অন্য কোনো সিস্টেমে বাংলাদেশ থেকে যে আপনি কোম্পানির ভিসা পাবেন তার কোনো নিশ্চয়তা কিন্তু বর্তমানে কেউ দিতে পারবে না। এজেন্সি কিংবা দালাল আপনাদেরকে বলবে যে কোম্পানির ভিসা আপনি আসলে কোম্পানি ডাইরেক্টলি কাজ করবেন, এগুলো আসলে ভুয়া কথা। আপনি যখন সৌদি আরবে অ্যাকচুয়াল এন্ট্রি করবেন তখনই একমাত্র বুঝতে পারবেন যে আমার কথার সাথে কতটুকু যুক্তিযুক্ত রয়েছে এবং মিল রয়েছে, তখনই কিন্তু একমাত্র আপনি বুঝতে পারবেন। এছাড়া কোনোভাবেই আপনি জানতে পারবেন না আপনাকে কোম্পানির ভিসা দিচ্ছে কি না। আর আপনি অবশ্যই যার কাছ থেকে ভিসা নেন না কেন ভিসার অনলাইন মুফাটা চেক করে নেওয়ার চেষ্টা করবেন। যদি মুফা চেক করেন সেখানে আপনার কি কাজে আপনি সৌদি আরবে এন্ট্রি করতেছেন এই বিষয়টা দেখতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আপনার কোম্পানি কোন কোম্পানিতে আপনি এন্ট্রি করতেছেন সে বিষয়টা দেখতে পারবেন। অনেক ভিসাতেই দেখা যাচ্ছে কোম্পানির নাম উল্লেখ করা থাকতেছে না। কোম্পানির নাম যদি উল্লেখ করা না থাকে সেক্ষেত্রে সেই ভিসাটা কিন্তু 100% সাপ্লাই। এই বিষয়গুলো আপনারা বিবেচনা করে দেখতে পারেন। আশা করি আপনারা এই ভিসা সম্পর্কে তথ্য জেনে গেছেন। আপনারা সৌদি আরবের কোন ভিসা কেমন, কোন সিস্টেমে কাজ করে সে বিষয়টা আপনারা বুঝে গেছেন। তারপরেও যদি আপনাদের কারো কোনো প্রশ্ন এবং মতামত থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন, সেই সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।